বাহরাইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলে দেশটির নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করেছে যে নতুন আইফোন সেভেন্টিন বাজারে আসার সাথে সাথে কিছু ভুয়া ইনস্টাগ্রাম অনলাইন স্টোর মানুষকে প্রতারণা করছে। এই ভুয়া স্টোরগুলো এক্সক্লুসিভ অফার বা লিমিটেড টাইম ডিল দেখিয়ে গ্রাহকদের ব্যক্তিগত ও ব্যাংকিং তথ্য জোগাড় করার চেষ্টা করছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, প্রতারণাকারীরা আইফোনের দামে ডিসকাউন্ট অফার দিয়ে ক্রেতাদের প্রলুব্ধ করছে। বাহরাইনে আছেন দেড় লাখ প্রবাসী বাংলাদেশি, যাদের এ বিষয়ে সতর্ক থাকার কথা বলছেন প্রবাসীরা। বাহরাইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাসিন্দাদের আরও সতর্ক করেছে যে কেউ যেন এই ধরনের ভুয়া অফারের ফাঁদে না পড়েন, ব্যক্তিগত ব্যাংকিং তথ্য অপরিচিত কাউকে শেয়ার না করেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অনলাইন কার্যক্রম নিয়মিত নজরদারি করা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। কুয়েতে বেপরোয়া ড্রাইভারদের ধরতে ড্রোন চালু করা হয়েছে, যাতে ট্রাফিক আইন অমান্যকারী ড্রাইভারদের দ্রুত শনাক্ত করা যায় এবং তাদের শাস্তির আওতায় আনা যায়। আরব টাইমস এই খবর দিয়েছে। কুয়েতে আছেন বাংলাদেশের কমপক্ষে সাড়ে চার লাখ প্রবাসী বাংলাদেশি, যাদের জন্য এই খবর গুরুত্বপূর্ণ হতে পারে। দেশটির ট্রাফিক পুলিশ সম্প্রতি এই অভিযানে দুইশো উনপঞ্চাশটি মামলা দায়ের করেছে, যার মধ্যে রয়েছে অবৈধ ওভারটেকিং, ট্রাফিক অবরোধ বা অন্যান্য গুরুতর আইন লঙ্ঘনের মতো ঘটনা। খবরে আরও বলা হয়েছে, ট্রাফিক অভিযানগুলোতে এবার ড্রোন চলবে আকাশে, আর সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সরাসরি নজরদারি করা হবে। ট্রাফিক পুলিশ নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করে বলেছে, ট্রাফিক আইন মেনে চলার মাধ্যমে নিজের ও অন্যের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কুয়েত সরকারের এই উদ্যোগের মূল লক্ষ্য হল সড়কে দুর্ঘটনা কমানো, ড্রাইভার ও বাসিন্দাদের নিরাপত্তা বাড়ানো, ট্রাফিক ব্যবস্থাকে সুশৃঙ্খল করা। সংযুক্ত আরব আমিরাতে স্কুলে শিক্ষার্থীদের বিরুদ্ধে বুলি, নিপীড়ন বা অবহেলার ঘটনা রোধে কঠোর আইন প্রণয়ন করা হয়েছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, এখন থেকে যে কোনো স্কুল শিক্ষক বা কর্মচারী যদি শিক্ষার্থীদের মানসিক, শারীরিক বা যৌন নিপীড়ন করে, তাহলে তাদের এক লাখ দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। গুরুতর ক্ষেত্রে এক বছরের কারাদণ্ড এবং স্কুলের কার্যক্রম স্থগিত বা বন্ধ করার ব্যবস্থাও নেওয়া হতে পারে। আমিরাতের এই আইন সরকারি ও বেসরকারি উভয় স্কুলের জন্য প্রযোজ্য হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই বিধান শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্কুলগুলোকে আরও দায়িত্বশীল করে তুলবে। সৌদি আরবে পালিত হচ্ছে দেশটির পঁচানব্বইতম জাতীয় দিবস। দেশটির প্রতি বছর তেইশে সেপ্টেম্বর এই দিনটি পালন করে থাকে। উনিশশো বত্রিশ সালের এই দিনে দেশটির প্রথম বাদশাহ কিং আব্দুল আজিজ আল সৌদের নেতৃত্বে সৌদি আরবকে প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। জাতীয় দিবসটি নাগরিকদের মধ্যে দেশপ্রেম ও ঐক্যবোধ জাগানোর পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সৌদি আরবের অগ্রগতির দৃশ্যমান প্রতিচ্ছবি তুলে ধরে। জাতীয় দিবস উপলক্ষে রাজধানী রিয়াদ সহ দেশের বিভিন্ন শহরে জাতীয় পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট, আলোকসজ্জা ও জনসচেতনতামূলক বিভিন্ন আয়োজন করছে দেশটি। বিশেষভাবে ভিশন টু থাউজেন্ড থার্টির উদ্যোগে সৌদি আরবের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন ও সামাজিক খাতে বিশাল অগ্রগতি সাধন করেছে। সৌদি আরবের অর্থনীতি গত পঁচানব্বই বছরে সাড়া জাগানো পরিবর্তন ও উন্নতির সাক্ষী হয়ে আছে। উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত হবার পর থেকে দেশটি মূলত তেল নির্ভর অর্থনীতি গড়ে তোলে। সত্তরের দশকে তেলের দাম বৃদ্ধি পাওয়ায় সৌদির অর্থনীতিতে জোয়ার আসে, যার ফলে জিডিপি দ্রুত বৃদ্ধি পায়। আর বর্তমানে সৌদি আরবের মোট জিডিপি প্রায় এক দশমিক দুই চার ট্রিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশিরা সত্তরের দশক থেকেই সৌদি আরবে কর্মসংস্থানের খোঁজে যাত্রা শুরু করে। বর্তমানে প্রায় ত্রিশ লাখ প্রবাসী বাংলাদেশি দেশটির অর্থনীতি ও শ্রমবাজারে অবদান রেখে চলেছে।